চোরের হাত থেকে যেন কোনোভাবেই রেহাই পাচ্ছে না গ্রামবাসী। প্রতি রাতে অভিনব পদ্ধতিতে চুরি করছে চোর চক্র। রাত জেগে পাহারা দিয়েও রক্ষা করা যাচ্ছে না প্রয়োজনীয় জিনিসপত্র। তাই তো নিরুপায় হয়ে সবাইকে সতর্ক করতে চলছে মাইকিং। চুরি ঠেকাতে নাটোরের নলডাঙ্গার বিভিন্ন উপজেলায় এভাবেই দিনে মাইকিং ও রাতে পাহারা ব্যবস্থা করাচ্ছে গ্রামবাসী। ফজলে রাব্বির প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন নুসরাত জাহান কলি।
Natore এর নলডাঙ্গায় হঠাৎ করেই বেড়েছে চোরের উপদ্রব। আজ এবারই তো কাল আরেক বাড়ি ঘুরে ঘুরে চুরি করছে একটি চক্র। চোখের পলকে গায়েব হয়ে যাচ্ছে পল্লী বিদ্যুতের ট্রান্সফরমার ও বিভিন্ন বাড়ির শ্যালো মেশিন।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন star one six seven hash.
তীব্র গরমে বিদ্যুতের ট্রান্সফরমার চুরির ঘটনায় পল্লী বিদ্যুতের গ্রাহকরা পড়েছেন চরম দুর্ভোগে।
আমরা এই ট্রান্সমিটার চুরির ভয়ে রাত জেগে পাহারা দিচ্ছি।
গত বছর মনে করেন চারটা মেশিন সহ চারটা ট্রান্সফর্মার সহ চুরি হচ্ছে, এই আতঙ্কে আমরা এখন পাহারা দিয়ে বেড়াচ্ছি।
চলন বিলে এই অঞ্চল দিয়ে ট্রান্সমিটার হারানো শুরু হয়েছে। আমাদের হালতি বিলে অনেক সময় গেল, ওরা হারায় গেছে। এরকম যদি ঘটনা ঘটে তাহলে তো আমরা আবাদ করতে পারবো না। প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, প্রশাসন যেন এই দিকে একটু নজর দেয় বা খেয়াল রাখি। আমরা তো অসহায়, আমরা তো মরে যাবো ট্রান্সমিটার চুরি করে নিয়ে গেলে এই সময় আমরা কি করে খাবো তাহলে?
একটু আতঙ্কের ভিতর আছি। অন্য অন্য জায়গায় ট্রান্সফরমার হারাইতেছে বা গত বছর হারাইছেও, এই নিয়ে আমরা এবছর একটু মাধনগরবাসী একটু আতঙ্কের ভিতরে আছি। এই নিয়ে যাতে প্রশাসনের কাছে জোরালো অনুরোধ, তারা যাতে এই বিষয়ে একটু দৃষ্টি দেয়।
স্থানীয়রা জানান, উপজেলায় পল্লী বিদ্যুতের গ্রাহক সংখ্যা রয়েছে প্রায় চল্লিশ হাজার আর ট্রান্সফরমার রয়েছে প্রায় তিন হাজার। প্রতি রাতে কোনো না কোনো এলাকা থেকে চুরি হচ্ছে এসব ট্রান্সফরমার। তাই তো চুরি ঠেকাতে এলাকাবাসীরা নিজ উদ্যোগে মিটিং করে দিনে মাইকিং ও রাত জেগে পালা করে পল্লী বিদ্যুতের খুঁটি পাহারা দিচ্ছেন।
ট্রান্সফরমার ও মিটার হারিয়ে যাচ্ছে।
রাতের আঁধারে একের পর এক ট্রান্সফরমার চুরির ঘটনায় অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি গ্রাহকদের অনেক ধকল সামলাতে হচ্ছে বলে জানান মাধনগর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আফজাল হোসেন মৃধা।
গত বছর Natore জেলার বিভিন্ন উপজেলায় মিটার চুরি, ট্রান্সফরমার চুরি, বৈদ্যুতিক তার চুরি, মেশিন চুরি বিভিন্ন পর্যায়ে হচ্ছিল। আমাদের এখানেও ট্রান্সফরমার চুরি হয়েছে। আমরা ক্ষতিগ্রস্ত কৃষক এবং আতঙ্কিত যে এককভাবে যখন একজন কৃষক থাকে তখন আক্রমণ হতে পারে, তাদের কাছে অস্ত্রপাতিও থাকে শোনা যায়। পালাক্রমে আমরা সবাই পাহারা দেওয়ার চেষ্টা করতেছি যে আমরা পালাক্রমে এই পাহারা দিব যে এই ট্রান্সফরমার যেন না হারায় বা না চুরি করতে পারে এই মর্মে। এর মাঝে যদি প্রশাসন আমাদের সহযোগিতা করে, পল্লী বিদ্যুৎ যদি উদ্যোগ নেন তাহলে আরও ভালো হয়।
Natore পল্লী বিদ্যুৎ সমিতি একের নলডাঙ্গা সাব জোনাল অফিসের সহকারী জেনারেল ম্যানেজার মোহাম্মদ আল ইমরান আহমেদ জানান, ট্রান্সফরমার চুরি রোধে সবসময় প্রশাসনের সাথে কথা হচ্ছে। এ সময় নিজ নিজ এলাকার ট্রান্সফরমার চুরি ঠেকাতে পাহারা ও প্রয়োজনীয় নজরদারি রাখতে গ্রাহকদের অনুরোধ করেন তিনি।
ট্রান্সফরমার চুরির বিষয়ে কৃষকের আতঙ্ক হওয়ার কিছু নাই। আমরা সবসময় প্রশাসনের সাথে এই বিষয়ে কথাবার্তা হচ্ছে এবং আমরা অচিরেই দু একদিনের মধ্যে মাইকিং করে দেবো গ্রাহককে সচেতন করার জন্য, এবং কৃষকদের জন্য পরামর্শ থাকবে আপনাদের মাধ্যমে যে তারাও যেন পাহারার ব্যবস্থা করে।
স্থানীয়রা বলছেন, গত বছরও তাদের উপজেলার হালতিবিল ও ব্রহ্মপুর ইউনিয়নের কয়েকটি গ্রাম থেকে বেশ কিছু ট্রান্সফরমার ও শ্যালো মেশিন চুরি হয়। চুরির ঘটনায় এবছরও আতঙ্কে তারা। নুসরাত জাহান কলি, কালবেলা।